শরীয়তপুর সদর উপজেলা তুলাসার আফজাল আকনের মাজার ও শরীয়ত পরিপন্থী কাজ বন্ধের দাবিতে মানববন্ধন। জাবেদ শেখের ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত প্রতিবেদন। শরীয়তপুর সদরের তুলাসার ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের অন্তর্গত উত্তর গোয়ালদি আফজাল হোসেন আকনের মাজার কেন্দ্রিক অশ্লীল গান বাজনা, মাদক সেবন, জুয়ার আসর এবং অনৈসলামিক ও শরীয়ত পরিপন্থী কাজ বন্ধের দাবিতে মানববন্ধন। তুলাসার ইউনিয়নের সর্বস্তরে তাওহিদি জনগণের আয়োজনে ১ ডিসেম্বর সকাল ১০টায় রাজাগঞ্জ ব্রিজ থেকে একটি বিক্ষোভ মিছিল করে কোর্ট প্রাঙ্গণে এসে মানববন্ধনে দাঁড়ান। পরে শরীয়তপুর জেলা প্রশাসকের কাছে একটি লিখিত অভিযোগ দেন। মানববন্ধন থেকে বক্তারা বলেন, শরীয়তপুর সদর উপজেলার তুলাসার ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের অন্তর্গত উত্তর গোয়ালদি গ্রামের মোহাম্মদ শাহজাহান আকনের ছেলে মোহাম্মদ আফজাল হোসেন আকন আনুমানিক ৫ অথবা ৬ বছর আগে রাতের অন্ধকারে কে বা কাহার লাশ দাফন করিয়া উক্ত কবরের উপর মাজার নির্মাণ করিয়া প্রত্যেক বছর মাঝে মধ্যে মাজার কেন্দ্রিক উরস মোবারকের নামে গান বাজনা, মাদক সেবন ও অনইসলামিক কাজের আয়োজন করে। আগামী ২রা ও ৩রা ডিসেম্বর সোম ও মঙ্গলবার পুনরায় ওরস মোবারকের নামে গান বাজনা, মদ, গাঁজা সেবন সহ অনইসলামিক ও শরীয়ত বিরোধী কাজের পায়তারা করিয়া আসতেছে। উক্ত অনইসলামিক ও শরীয়ত বিরোধী কাজ করতে গেলে রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার আশঙ্কা আছে। এই মর্মে তৌহিদি জনতার পক্ষে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ করেন আব্দুল করিম ব্যাপারী। প্রতিবাদ সভা ও মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির জেলা শাখা সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ কেরামত আলী, হেফাজতে ইসলামী জেলা সভাপতি মাওলানা সাব্বির আহমেদ ওসমানী, ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি তোফায়েল আহমেদ কাসেমী, ইমাম মোয়াজ্জেম কল্যাণ পরিষদের জেলা শাখার সভাপতি মুফতি জিয়াউল ইসলাম ও সহসভাপতি মাওলানা এনামুল হক প্রমুখ।